আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাইকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমরা বাংলাদেশি যারা আছি আমরা কিন্তু ভালো নেই, কারণ আপনারা জানেন যে বিনা নোটিশ ছাড়া ইন্ডিয়া আমাদের বাঁধগুলো খুলে দিয়েছে। আমরা এখন বন্যায় ভাসতেছি। তেরোটা জেলার মানুষ বন্যায় আজকে কষ্ট করছে। তো দেখুন আপনারা, শুধু মানুষ কিন্তু কষ্ট করছে না, তার সাথে যারা গবাদি পশু খামার আছে সবাই কিন্তু আজকে একটা করুণ একটা অবস্থার মধ্যে। যদি আমাদের আজকে নোটিশ দিয়ে যদি এই পানিটা ছাড়া হতো তাহলে আমরা অনেক সতর্ক হয়ে যেতাম। তো চলো না আজকে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখি, তারপরে মন্তব্য করি।
সারা হয়েছে, ওর মা আবার বাছুরটাকে টেনে নিল।